হাদিসের মধ্যে আসছে হাদিস কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা আমাকে যদি ইনজাকারনি ফি নাফসিহি বান্দা যদি মনে মনে আমারে স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগায় চিন্তা করলাম আল্লাহর নিয়ে শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমার তুমি মনে মনে স্মরণ করছো আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও মনে মনে আল্লাহ বলেন তাদের গোপন কথা তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালাওয়ারুসিম তবুন আমার ফেরেস্তাগণ তাদের আমল তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে লেখেনি লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন ফেরেস্তা বলেন ফেরেশতাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে। এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না। এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা ফের স্তাগন কাছে পেশ করবে কেমতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সুনে বানি সরাইলে ১৩১ নাম্বর নম্বর আয়াত জুলাকুই আউমালতিয়া বলেন বান্দার জন্য আমল আমি খুলে দিব বন্ধ তার আমল নামা।

এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একই একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা এল্লা বলবে এটা কেমন আমল নামে তো সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কি করছেন সব লেখা ও জেদ উমা আমি নু হাদি র সব সুরেন আবার ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ুমায়ুন জুরুল মার উমা কদ্দামাত ইয়াদা মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া কুল উল কাফের উয়া নেইতানি কোন কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমুলনামানে বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়টটা ঠিক করে আল্লা বুঝার তৌফিক দান করেন এখন আমুলনামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী সেরেস্তার তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন বলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে ই দুই চোখ না দিতেন সুরাই ইয়াসিনের ছেষট্টি সাতষট্টি নম্বর হাতে আল্লাহ বলেন ওয়ালা উনা সাউলা তমাস আলা আই নিহিম দাবা কুসের তফান্নাই হুসির আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলা গুলার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারত না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো এরপরে আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইত না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতামাতা সামনেও যেতে পারত না ওয়ালাই আর পিছেও আসতে পারত না কি করতা তুমি

তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটার বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম এটু চলেন না রাস্তা হেটে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহরে বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুরায় হামি সাজদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন হাত্তা ইদা মাজা উহা এগুলো যখন জাহান নামের কাছে যাবে যখন জাহান নামে ফালাবে আল্লাহ শাহিদা আলহিম সাম্মুম কান সাক্ষী দিবে

যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছুজনজন বাবা কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা কামরা সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি আল্লাহ সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম বান্দা। আমি তোমার করছি না তুমি যা করছো তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো এতটুকু কি তোমার যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য গুলা তুমি দাও সোরা আলী এমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজনরা বলবেন নিজের বিবিরও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাইবেন আয়াতটা পরী এরপরে অনুবাদটা করবো আল্লাহ বলেন ইন আলাফা আলেহি সেই উল ফিল অব দি ওয়ালা ফিস্মা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করল না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেকা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রাখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহ তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর না তুমি যা যখন যেভাবে করো এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনে শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় রয়েছে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কি না মনে করেন তাকে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি তুমি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল নামা আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না সূরা হক 19 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি আমাল্লামা ডান হাতে দেওয়া হবে যাদের একদিন তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশিতে আরেকজন দেখান আব্বা দেখেন এই সেই আমাল্লামা ডান হাতে পাওয়ার পর সে দরে অপরিচিতজনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি একটু তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিচ্ছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিচ্ছি চিন্তা করে যে আল্লাহ যেন আমার এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল্লা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার আমার হতে হবে এই বিশ্বাস ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফি সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে জান্নাতিন ফি আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতু দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই পারবে আর খাবে আরে না না তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিচ্ছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু রু হানিমা মিলিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো স্বাচ্ছন্দে আরামে মন মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলাম রাতে শীতের রাত ল্যাপটা ফালাযা দেযা মসজিদে ফজর পড়েছিলাম রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিল মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দু একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিল বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা সাক্ষীদের সাক্ষী দেওয়ার পর আরেকদল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইহা লিলাম উতা কিতাব ইয়া হা আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষা ফিল করার পর অনেক চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিতে ভালো হয়নি তো চিন্তা করে যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো এই পরীক্ষা আবার দিতে হবে আমতের ময়দানে বান্দা আমোলনামা দেখবে বাম হাতে দেখার পর বল ভাইয়া আলাইতানি লামপুতা চিতা বেয়া আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদেরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহ কানatil কাবিয়া হায় বরণ যদি আমার শেষ ফায়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বাদ বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথাই মানুষর্ত বস্থো এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন

পুরাটা শরীরের মধ্যে পেঁচা এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানায় শাহ সিদ্দিক আরদি আল্লাহ তাল আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিল্লা ইকসাফু হিম আিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাই ধ্বংস করে দিবে জান আয়সা বলেন আমি বলবো আমি বললাম ইয়ারসুল আল্লাহ আসুহমিন এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়েশা সবাইরে ধ্বংস করবে আল্লাহ সবাইরে ভালোগুলাও ধ্বংস হবে তারপর আলা এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কিয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্নাত কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সই বুখারির বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান কালা লিতা কুনা কালিমাতুল্লাহ হিয়ালিয়া ফাহু আফি সাবিল্লা এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কি তো কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লা বলেছেন ফি কাতিল যুদ্ধের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বীরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হা আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত নামক এবাদত আমাদের ছোটখাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজরত মোনাজত করবেন ইনশাল্লাহেরই মোনাজাত আমরা মোনাজতে অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন